পার্টিতে পারুলকে অপমান করতে গিয়ে ধরা পড়ে গেল সংযুক্তা। আমরা এমনটাই দেখতে পারব আজকের পর্বে। চলুন বিস্তারিত জেনে নেই। গল্পের শুরুতেই দেখা যায় পারুল ইচ্ছে করে রায়ানের কাছে হেরে যায়। তখন সংযুক্তা বলে, তোমাকে এত টাকা স্যালারি দেওয়া হয়, আর সে তুমি কিনা একটা ভালো ট্যাগলাইনও বলতে পারছ না। এই সব ট্যাগলাইন শুনে আমাদের রীতিমতো গা জ্বলে যাচ্ছে। তখনই চেয়ারম্যান স্যার বলেন, ছেড়ে দাও না সংযুক্তা, মানুষের সব দিন তো আর একরকম যায় না। আর আমি শুনেছি পারুল তার দাদাকে হারিয়েছে, হয়তো ওর মাথা আর মনের অবস্থা কোনোটাই ঠিক নেই, তাই ওকে এভাবে বলছ কেন? এরপর রায়ানের কাছ থেকে জানা যায় বিরিয়ানি ট্যাগলাইনটা, যেটা শোনার পর সবাই খুব খুশি হয়ে যায়। সবাই বলে, রায়ানের দুটো ট্যাগলাইনই খুব ভালো, আর রায়ানের ট্যাগলাইন দিয়েই আমরা আমাদের প্রোডাক্ট লঞ্চ করব। রায়ান শুনে খুব খুশি হয়ে যায় এবং বলে, যাক বাবা, অবশেষে আমি পারুলের কাছে জিতে গেলাম। এই কম্পিটিশনেই তো আমি এটা চেয়েছিলাম। আর আমি যখন এটা পেয়ে গেছি, তখন আজই আমি আমার ভালোবাসার মানুষের নাম বলে দেব, যেটা শোনার জন্য পারুল এতদিন ধরে অপেক্ষা করে আছে। এর মধ্যেই রায়ান এসে বলে, কি ব্যাপার পারুল, আজ তোমার কি হয়েছে? তোমার শরীর ঠিক আছে তো? পারুল বলে, হ্যাঁ, আমি একদম ঠিক আছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না। রায়ান জিতে গেছে, এটা তো ভালোই। আমি প্রায় জিতিনি বলে আমার খারাপ লাগছে এমনটা মোটেও না, বরং আমি খুব খুশি হয়েছি যে রায় জিতেছে। এরপর রায়ান নিজের বাড়িতে গিয়ে ঘরে ঢুকে একা একাই উচ্ছ্বাস প্রকাশ করে এবং বলে, অবশেষে জন্তুটাকে হারিয়ে দিয়েছি। তার জন্য যে মনের ভেতর এত আনন্দ হচ্ছে সেটা বলে বোঝাতে পারব না। এটাই আমি চেয়েছিলাম। এদিকে পারুল মনে মনে খুব কষ্ট পায়। তখনই তরিতা আর পিসিমনি পারুলের কাছে আসে এবং জানতে চায় কি হয়েছে। এরপর পারুল সবটা বলে দেয় যে আজ অফিসে একটা ট্যাগলাইন বলার কথা ছিল, কিন্তু আমি ইচ্ছে করেই দুটো ট্যাগলাইন এমন ভুল বলেছি যে সংযুক্তা ম্যাডাম পর্যন্ত আমার উপর রেগে গেছে। কিন্তু আমি আমার ট্যালেন্টের জায়গাটা সেখানে দেখাতে চাইনি, কারণ রায় আমাকে বলেছিল রায়ান যদি এই কম্পিটিশন জিতে যায় তাহলে পারুলকে তার ভালোবাসার মানুষের নাম জানিয়ে দেবে, আর সেই জন্যই পারুল এত বড় রিস্ক নিয়েছিল। এরপর পিসিমনি বলে, সত্যি পারুল, তুমি যেভাবে রায়ানকে ভালোবাসো সেভাবে আর কেউ ভালোবাসতে পারবে না। রায়ান কেন এটা বুঝতে পারছে না সেটাই আমার মাথায় ঢুকছে না। আমি শুধু এটুকুই চাই ও খুব ভালো থাকুক, কিন্তু তোমার সাথেও অন্যায় করছে, এটা একদম ঠিক। পারুল তখন বলে, থাক না পিসিমনি, এসব কথা বলে আর কি লাভ হবে? হয়তো আমি দেখতে খারাপ, আর সেই জন্যই রায়ান আমাকে কিছুতেই মেনে নিতে পারছে না। কেউ যদি দেখতে খারাপ হয় তাহলে সেটা তো তার হাতে থাকে না। যেটা আমার হাতে ছিল সেটা আমি করে দেখাতে পেরেছি। তবুও আশা করছি, কিন্তু রায়ান আমাকে পছন্দ করল না।